যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, সে রূপ হইতো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, সে রূপ হইতো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।